হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে যে লেন্সটা দেখাবো, আমার হাতে একটা দেখতেছেন লেন্স, এটা হচ্ছে Tamron ব্র্যান্ডের সত্তর তিনশো। অর্থাৎ যাদের বাজেট কম, যারা পঁচাত্তর তিনশো নিতে পারতেছেন না কিংবা পঞ্চান্ন আড়াইশো নিতে পারতেছেন না, তাদের জন্য Tamron brand আপনাদেরকে দিচ্ছে একটা সত্তর তিনশো লেন্স। এটা যদি বলতে হয় ফর ক্যানন, এটা ক্যানন নিকন দুটাতে লাগাতে পারবেন। এটা খুবই ভালো একটা লেন্স। এটাতে যেমন পঁচাত্তর তিনশো লেন্সে আপনার হচ্ছে ভিআর কিংবা আইএস কোনোটাই নেই, কিন্তু এটাতে ডিআই ভিসি অর্থাৎ ডিআই অপশন হচ্ছে আপনার ভাইব্রেশন ডিটেক্ট, অর্থাৎ হাত কাঁপলে আপনার নষ্ট হবে না ছবি। খুবই ভালো একটা লেন্স সত্তর তিনশো। আপনারা দেখেন এই লেন্সটার প্রাইস যদি বলতে হয় অনেক কম প্রাইস, মাত্র নয় হাজার পাঁচশো টাকা দাম, এবং দুই বছর পার্স পার্সের ওয়ারেন্টি পাবেন আপনি। বলতে খুবই ভালো একটা লেন্স আপনাদেরকে বলি, এই Tamron লেন্সটা নিতে পারেন। যারা পঁচাত্তর তিনশো নিতে যাচ্ছেন না তাদের জন্য বেস্ট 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 লেন্স হিসেবে আপনি এটা ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে একটা Tamron লেন্স আনবক্সিং করে দেখাচ্ছি। একটা ক্যাটালগ, সত্তর থেকে তিনশো লেন্স, অর্থাৎ যারা ব্লার চাচ্ছেন অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ঘোলা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা লেন্স। এবং এটা হাত কাঁপলে নষ্ট হবে না এবং আপনার হলো হাতটা যদি একটু জার্ক করে সেক্ষেত্রেও আপনি খুব ভালো ছবি তুলতে পারবেন। এটা আপনার অ্যাপাচার যদি বলতে হয় সেটা four point five four point five point six aperture এবং খুবই ভালো লেন্স। এটা আপনি আপনার এটার সাথে পাচ্ছেন একটা হুড, একটা অরিজিনাল হুড। এই লেন্সটা খুবই একটা ভালো লেন্স। এর যদি আপনার ডাইসটা যদি আপনার ফিল্টার মাউন্টটা যদি বলতে হয় সেক্ষেত্রে এটা আপনার পাবেন পাবেন হচ্ছেন ফিফটি সিক্সটি টু, অর্থাৎ এটা আপনার পঁচাত্তর তিনশো লেন্সের হলো আপনার ফিফটি এইট, এটা হলো আপনার সিক্সটি টু মাউন্ট এবং খুবই ভালো একটা লেন্স। এটা আপনি মন চাইলে ফুল ফ্রেমে ব্যবহার করতে পারবেন। এখানে আবার আপনার হচ্ছে ম্যাক্রো, অর্থাৎ এটা হলো ম্যাক্রো লেন্স। দেখেন এটা ম্যাক্রো লেন্স। এটা আপনি পাবেন Bikrampur camera house, new super market, Baitul Mukarram, Dhaka. হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলকে Subscribe করছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর যারা আমার নিত্যনতুন ভিডিও দেখতে চান অবশ্যই Subscribe করবেন, পাশাপাশি বেল বাটনটা চাপ দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।